सौगंध मुझे इस मिट्टी की, मैं देश नहीं मिटने दूंगा, मैं देश नहीं रुकने दूंगा, मैं देश नहीं झुकने दूंगा।
कश्मीर के पहलगाम में आतंकियों ने मासूम देशवासियों को जिस बेरहमी से मारा है, उससे पूरा देश व्यथित है, कोटि कोटि देशवासी दुखी है। सभी पीड़ित परिवारों के इस दुख में पूरा देश उनके साथ खड़ा है। इस आतंकी हमले में किसी ने अपना बेटा खोया, किसी ने अपना भाई खोया, किसी ने अपना जीवन साथी खोया है। ये हमला सिर्फ निहत्थे पर्यटकों पर नहीं हुआ है, देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया है। मैं बहुत स्पष्ट शब्दों में कहना चाहता हूं, जिन्होंने ये हमला किया है, उन आतंकियों को और इस हमले की साजिश रचने वालों को उनकी कल्पना से भी बड़ी सजा मिलेगी, सजा मिलकर के रहेगी। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। 140 करोड़ भारतीयों की इच्छा शक्ति, अब आतंक के आकाओं की कमर तोड़ कर रहेगी।
24 ঘন্টার মধ্যেই দখল হতে পারে পাকিস্তান। পাকিস্তানের হাতে কিন্তু সময় বড় কম। যেভাবে ভারত সুপার পাওয়ার নিয়ে এগিয়ে চলেছে, করাচি এবং পিওকেতে সকাল থেকেই কিন্তু অল আউট অ্যাকশনে নেমেছে ভারত। তো বোঝাই যাচ্ছে আর কিন্তু বেশি সময় পাকিস্তানের হাতে নেই। পুরো পাকিস্তানটাই কার্যত দখল হতে চলেছে ভারতের হাতে। একদিকে যেমন বেলুচিস্তান তাদের হক ছিনিয়ে নেওয়ার জন্য যুদ্ধ করছে, অন্যদিকে কিন্তু ভারত অল আউট অ্যাকশনে নেমেছে পাকিস্তান থেকে জঙ্গিকে পুরোপুরিভাবে নিকেশ করার জন্য। আমরা কাল রাত থেকেই দেখেছি পাকিস্তান বহুবার কিন্তু চেষ্টা করেছে ভারতের ওপর হামলা করার, কিন্তু ভারতের বীর যোদ্ধারা সেই হামলাকে রুখে দিয়েছে। কাল রাতের পর সকালেও করাচি পিওকেতে বড় অপারেশন চালাচ্ছে ভারত। করাচি বন্দরে অপারেশন চালিয়ে যাচ্ছে ভারতীয় নৌসেনা। করাচির কাছেই ভারতের যুদ্ধ জাহাজ আইএনএস বিক্রান্ত, সেখান থেকে ভয়ঙ্করভাবে প্রত্যাঘাত করা হচ্ছে পাক শহরে। করাচি একেবারে তছনছ হয়ে গিয়েছে ভারতীয় সেনার প্রত্যাঘাতে। অন্যদিকে পুঞ্চে অবিরত চলছে তুমুল গোলাগুলির লড়াই। টানা পাক গোলাবর্ষণের জবাব দিয়ে চলেছে ভারতীয় সেনা। পাক অধিকৃত কাশ্মীরের বাতাল, মাদারপুর, তেথরিনোট, হাজিরা জেলায় প্রত্যাঘাত এনেছে ভারতীয় সেনা। সূত্রের খবর, ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে পাক সেনাবাহিনীর। বেশ কয়েকটি বাংকারও ধ্বংস করেছে ভারতীয় সেনা। ভারতীয় সেনার তরফে টুইট করে বলা হয়েছে, পাকিস্তানের হামলার রাতভর জবাব দিয়েছে ভারতীয় তিন বাহিনী। স্থলবাহিনী, নৌসেনা, বায়ুসেনারা একযোগে অপারেশন চালিয়েছে পাকিস্তানের বিভিন্ন শহরে। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে লাগাতার বিস্ফোরণের শব্দ পাওয়া গিয়েছে গতকাল রাতে। লাহোর, করাচি, রাওয়ালপিন্ডি সমেত পাকিস্তানের 16টি শহরকে কার্যত গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনার প্রত্যাঘাত। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে সর্বত্রই। ভারতের আকাশে যুদ্ধবিমান, ড্রোন নিয়ে ঢুকে পড়া, নিয়ন্ত্রণ রেখা বরাবর ক্রমাগত গোলাগুলির কড়া জবাব দিয়েছে সেনা। জানা যাচ্ছে, শুধু হামলা নয়, ভারতে জঙ্গি অনুপ্রবেশ করানোর চেষ্টাও চালাচ্ছে পাকিস্তান। সাম্বা সেক্টর গভীর রাতে সীমান্ত পেরিয়ে ঢোকার চেষ্টা করছিল 12 পাক জঙ্গি। সতর্ক রয়েছে বিএসএফ, তাদের গুলিতে খতম হয়েছে 7 জৈশ জঙ্গি। শুক্রবার সকালেই আপডেট বলছে, পুঞ্চে নিয়ন্ত্রণ রেখা বরাবর রাত থেকে টানা গোলাবর্ষণ করে গিয়েছে পাক সেনা। পাক সেনার গোলাবর্ষণের কড়া জবাব দিচ্ছে ভারতও। এর ফলে ক্ষয়ক্ষতি হয়েছে। ভারতের এই প্রত্যাঘাতের পরে সারা বিশ্বে কার্যত কোণঠাসা পাকিস্তান। ভারত কিন্তু স্পষ্ট করেছিল যে জঙ্গিদের নিকেশ করার জন্যই তাদের এই আক্রমণ, কিন্তু পাকিস্তান পুরোপুরিভাবে ভারতের সাধারণ মানুষের ওপর আক্রমণ চালাচ্ছে এবং তার বিরুদ্ধে কিন্তু ভারত গর্জে উঠেছে এবং ভারত তার প্রত্যাঘাত করছে। এবার পাকিস্তান কোথায় যাবে আর তার যে নাজায়েজ সন্তান, ফেলে আসা সন্তান সেই বাংলাদেশ, তারাও কিন্তু পুরোপুরিভাবে চুপ হয়ে গেছে। ভারত যে এভাবে পাকিস্তানকে পুরো কোণঠাসা করে দেবে এবং পাকিস্তানকে পুরো খান খান করে দেবে, সেটা হয়তো কেউ ভাবতেও পারেনি। কাল রাত থেকেই কিন্তু পাকিস্তান ভারতের ওপর আক্রমণ চালিয়ে যাচ্ছে এবং রাত থেকে প্রায় 50টি পাক ড্রোন নামিয়েছে ভারত। ভারতীয় সেনার তরফে জানানো হয়েছে, উধমপুর, সাম্বা, জম্মু, আখনুর, নাগরোটা, পাঠানকোটে পাক ড্রোন নামানো হয়েছে। এমনকি ভোর রাতে জম্মুর আকাশে পাক ড্রোন উড়ে আসে, সেটিকেও মাটি স্পর্শ করতে দেয়নি ভারতীয় সেনা। ভোর রাতে বিস্ফোরণের শব্দ পায় কাশ্মীরের মানুষ। L-70 artillery gun, JU-23 MM gun, Silica anti missile সিস্টেমের সাহায্যে পাক ড্রোন হামলাকে একে একে প্রতিহত করে দেয় ভারতীয় সেনা। অন্যদিকে করাচি এবং পাক অধিকৃত কাশ্মীরে বড় অপারেশন চালাচ্ছে ভারত। যুদ্ধ জাহাজ আইএনএস বিক্রান্ত নিয়ে করাচি বন্দরে অপারেশন ভারতীয় নৌবাহিনী। যুদ্ধ জাহাজ আইএনএস বিক্রান্ত নিয়ে করাচি বন্দরের অপারেশন ভারতীয় নৌসেনা। করাচি বন্দরের 12টি জায়গায় বিস্ফোরণ হয়েছে। করাচির কাছে ভারতের পুঞ্চে চলছে গোলাগুলির লড়াই। টানা পাক গোলাবর্ষণের জবাব দিচ্ছে ভারতীয় সেনা। রাতে ফের রাজস্থানের শ্রীগঙ্গানগরে পাকিস্তানের ড্রোন হামলার চেষ্টা ব্যর্থ হয়। ভারতীয় সেনার প্রত্যাঘাতে মাটিতে আছড়ে পড়ে পাক ড্রোন। পাকিস্তানের প্রতিটি হামলা ব্যর্থ হয়েছে জানিয়েছে ভারতীয় সেনাবাহিনী। পাকিস্তানের হামলা রাতভর জবাব দিয়েছে ভারতীয় তিন বাহিনী। স্থলবাহিনী, নৌসেনা, বায়ুসেনার একযোগে অপারেশন। ইসলামাবাদ, লাহোর, করাচি, রাওয়ালপিন্ডি সমেত পাকিস্তানের 16টি শহরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। শুধু হামলা নয়, ভারতে তাই বোঝাই যাচ্ছে ভারত যেভাবে সুপার পাওয়ার নিয়ে এগিয়ে চলেছে, তাতে করে পাকিস্তান আর বেশিক্ষণ টিকতে পারবে না। আর এই পাকিস্তানের দম কিন্তু শেষ হয়ে আসছে। এখন আর বেশ কিছু সময় দেখার অপেক্ষা, আর কিছুক্ষণ পরেই কিন্তু হয়তো আমরা দেখতে পাবো যে পাকিস্তান ভারতের হাতের মুঠোয় চলে এসেছে এবং পাকিস্তানের দখল নিচ্ছে ভারত। যেভাবে পাকিস্তান এতদিন ধরে উগ্রপন্থীদের পুষে রেখেছিল, যেভাবে পাকিস্তান ভারতের ক্ষতি করার জন্য জঙ্গি পুষে রেখেছিল, এতদিন ধরে তাদের লালন পালন করেছিল, একদিকে নিকেশ হচ্ছে, সেই জঙ্গিরা কিন্তু আজকে পাকিস্তানের হয়ে যুদ্ধে নেমেছে এবং সেই জঙ্গিদের নিকেশ করার জন্যই ভারতের এই অভিযান, আর সেটা কিন্তু তারা চালিয়ে যাচ্ছে। যতক্ষণ না এই জঙ্গি পুরোপুরিভাবে পাকিস্তান থেকে মুছে যাচ্ছে, নিকেশ হচ্ছে, ততক্ষণ কিন্তু ভারত এই অভিযান চালাবে। ইতিমধ্যে আমরা খবর পাচ্ছি পাকিস্তানের প্রধানমন্ত্রী তিনি কিন্তু বাংকারে আশ্রয় নিয়েছেন। এছাড়া পাকিস্তানের যিনি সেনাপ্রধান ছিলেন তিনিও কিন্তু দেশ ছেড়ে পালিয়ে গেছেন। পাকিস্তানের সেনারা কিন্তু প্রাণ ভয়ে ছুটছে, কোথায় যাবে কিছু ভেবে পাচ্ছে না, তারাও কিন্তু পালিয়ে যাচ্ছে। এবং যেভাবে ভারত সুপার পাওয়ার নিয়ে এগিয়ে যাচ্ছে, তাতে করে পাকিস্তান বলুন আর পাকিস্তানের এই জঙ্গি সেনা বলুন, তারা কতক্ষণ লড়াই করবে সেটাই কিন্তু দেখার। ভারত কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে এবং আমেরিকাও কিন্তু চরম হুঁশিয়ারি দিয়ে রেখেছে যে জঙ্গিবাদকে নিকেশ করতে হবে। জঙ্গিবাদের জন্য, এই জঙ্গিকে নিকেশ করার জন্য ভারত যা করার, যতদূর করা ততদূর কিন্তু এগিয়ে যাবে এবং করবে। তাই পাকিস্তান যতদিন না জঙ্গিদেরকে দূর করতে পারছে ততদিন কিন্তু ওদের হাল এরকম থাকবে এবং পাকিস্তান এখনও পর্যন্ত সেই জঙ্গিদের নিয়েই কিন্তু এগিয়ে চলার চেষ্টা করছে, যার জন্য পুরো পাকিস্তানটাই কিন্তু ধ্বংস হতে চলেছে। বন্ধুরা, এই নিয়ে যদি কিছু বলার থাকে অতি অবশ্যই বলবেন। আপনারা অতি অবশ্যই কমেন্টসে জানাবেন পাকিস্তান কি সত্যি সত্যি 24 ঘন্টার মধ্যে ভারতের হতে চলেছে, এটা অবশ্যই জানাবেন এবং অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।